আমি শ্রী দেবল দেব রায়, গোমতী জেলা পরিষদের সভাধিপতি নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে, বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
বুধবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে গোমতী জেলা পরিষদের নির্বাচিত প্রতিনিধিরা শপথ নেন। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিং রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রঞ্জিত দাস, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমা ও বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ ছিলেন উপস্থিত। পঞ্চায়েত দপ্তরের সচিব সন্দীপ রাঠোর আইএএস আধিকারিক উপস্থিত থেকে নির্বাচিত গোমতী জেলার নির্বাচিত 13 জন সদস্য সদস্যদের শপথ বাক্য পাঠ করান। গোমতী জেলার জেলা সভাধিপতি হিসেবে শপথ নেন দেবল দেবরায়, সহকারী সভাধিপতি হিসেবে শপথ নেন সুজন সেন। অনুষ্ঠানে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, মানুষ অনেক আশা নিয়ে রাজ্যের বিজেপি সরকারের কাজকর্মের ধারাবাহিকতা দেখে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রতি মানুষের আস্থা অর্জন করতে পেরেছে। যারা নির্বাচিত হয়েছেন তাদের কাজের ধারাবাহিকতা জনগণের জন্য নিবেদিত করে দিতে হবে। এই গোমতী জেলা পরিষদে যারা নির্বাচিত হয়েছেন তাদের প্রত্যেককে মানুষের জন্য কাজ করে যেতে হবে নিষ্ঠা ও সততার মধ্যে দিয়ে। যারা ভোট দিয়েছেন কিংবা যারা ভোট দেননি তাদের জন্য কাজ করে যেতে হবে বলে জানান উপস্থিত বক্তারা।
মানুষকে রক্ষা করেছেন সকলে মিলে, সমস্ত প্রতিনিধিরা, সমস্ত বাইরের লোকরা। আমরা আবেদন রাখবো যে আগামী দিনে রাজ্যকে সেই জায়গায় পৌঁছে নিয়ে আসার জন্য সমস্ত অংশের মানুষকে একযোগে সেখানে সহযোগিতা হাত বাড়িয়ে দিতে হবে। এভাবে এগিয়ে গেলেই আবার রাজ্যকে আমরা একটা উন্নতিশীল রাজ্যের দিকে পৌঁছানোর চেষ্টা করা হয়েছিল এবং সেখানে আবার ফিরিয়ে আনার প্রচেষ্টা আমাদের সাকসেসফুল হবে। দেশের ভারত সরকার, মাননীয় প্রধানমন্ত্রীর যেখানে অবশ্যই সহযোগিতা প্রাথমিক অবস্থাতে হাত বাড়িয়েছেন এবং আশ্বস্ত করেছেন যাতে আগামী দিনেও যাতে এই রাজ্যের সার্বিক কল্যাণে এই অপদস্থ এই সমস্ত দুর্যোগপূর্ণ পরিস্থিতিকে রক্ষা করার জন্য আমাদের সহযোগিতা করবে। স্বাভাবিকভাবেই এই আশা রেখে এবং যাই করা হোক সে বিশাল বিপর্যয় আমাদের, সেখান থেকে ফিরে আসা আমাদের একটা লক্ষ্য এবং একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্ল্যানিংয়ের সঙ্গে এগোতে হবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যেখানে কিছুদিন আগে আপনাদের গত 6 যেখানে সেপ্টেম্বরে যেখানে দেখেছেন যে বিধানসভা অধিবেশনের শেষ দিনে উনি ঘোষণা করেছেন যে আমরা যেভাবেই হোক আমরা কখন পাবো কি পাবো না, কিন্তু এই মুহূর্তে এই পূজার যে প্রাক মুহূর্ত বা বর্তমান যে অবস্থা, এর মাধ্যমে যেখানে মানুষের পাশে দাঁড়ানোর ব্যবস্থা করার চেষ্টা করে 564 কোটি টাকার যে একটা প্রথম প্যাকেজ ঘোষণা করেছে। এবং অন্যান্য রাজ্যের ক্ষেত্রে এটা মনে হবে একটা ছোট্ট, কিন্তু আমাদের এই ক্ষুদ্র ত্রিপুরার ক্ষেত্রে যার আর্থিক সঙ্গতি আমাদের একদম সীমিত, সেখানে 564 কোটি টাকার প্রাথমিক পর্যায়ে এই অবশ্যই অনুরোধ করব।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহোদয় বলেছেন, যেটা এই মুহূর্তে যে কোনো সভাতে এটা না বললে আমাদের অধরা থেকে যাবে। যেভাবে এবার বন্যায় বিপর্যস্ত হয়েছে সারা রাজ্যব্যাপী প্রায় 1,50,000 লোকের মতো যারা সরাসরি শেল্টার ক্যাম্পে আশ্রয় নিতে হয়েছে, শিশু বৃদ্ধ থেকে শুরু করে সমস্ত মানুষ যারা এখানে নিয়েছেন সারা রাজ্যব্যাপী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার এবং ডিস্ট্রিক্ট থেকে শুরু করে স্টেটের সমস্ত সরকারি অফিসার আধিকারিকরা সহ এবং সর্বোপরি সমস্ত অংশের মানুষ বলেছেন, যারা পঞ্চায়েতের প্রধান হয়েছেন, যারা পঞ্চায়েত মেম্বার হয়েছেন, পরে হয়েছেন, কিন্তু তার আগে এই ফ্লাডে বিপর্যস্ত অবস্থা ছিল। এর বাইরেও যারা ছিলেন স্বেচ্ছাসেবীরা, বিভিন্ন ছেলে মেয়ে থেকে শুরু করে কেউ বাদ নেই, সবার সার্বিক এই সম্মিলিত প্রচেষ্টা আমরা এত বড় একটা দুর্যোগপূর্ণ অবস্থা থেকে আমরা মুক্তি পেতে পেরেছি। আমরা রাজ্যের মানুষকে 33 জন মানুষ মৃত্যুবরণ করেছে এই ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু যাই হোক এই বিপর্যয়ের মধ্যে আরও বেশি লোক সংখ্যক যেখানে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, সেখানে কিন্তু সকলের প্রচেষ্টা, অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সকলের প্রচেষ্টা, সর্বোপরি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সরাসরি সহযোগিতার মাধ্যমে রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সকলকে নিয়ে কাজটুকু করার সামর্থ্য পেয়েছে। কিন্তু আমরা যে বিপর্যস্ত অবস্থার মধ্যে রাজ্যে আছি, এ রাজ্য খুব ছোট্ট রাজ্য, আমাদের আর্থিক সঙ্গতি এটা সীমাবদ্ধ, সকলে আমরা জানি। আমাদের গত বছর রাজ্যের বাজেটের সব কত ছিল? 28,000 কোটি টাকা আমাদের বাজেটের প্রবিধান ছিল। কিন্তু রাজ্যের এই ক্ষয়ক্ষতি বিভিন্ন বিশিষ্ট মানুষদের সঙ্গে আলোচনার মাধ্যমে যেখানে ঠিক হয়েছে প্রায় 15 থেকে 20 হাজার কোটি টাকার মতো আমাদের সকলে মিলে সরকার বেসরকারি সমস্ত আমাদের সম্পদ নষ্ট হয়েছে। আমাদের রাজ্যের কাছে এক সামনে চরম পরীক্ষা যে আমরা কি করে এই অবস্থার থেকে আবার উত্তরণ করে আর আবার রাজ্যকে আমরা একটা আবারও সেই গতিময় রাজ্যে আমরা এইখানে আমরা আনতে পারি। এটা শুধু সরকারের একার পক্ষে সম্ভব নয়।